প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই মজাদার ও বিশেষ একটি রেসিপি তৈরি করব। আর সেই রেসিপিটি হচ্ছে খাসির মগজ রান্নার রেসিপি। নরম নরম মগজ আর মশলার সুগন্ধে এই ডিশটি হয়ে উঠবে একদম রেস্টুরেন্ট স্টাইলে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি খাসির মগজটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটি কড়াইয়ে 1 কাপ পানি, তার ভিতরে একটুখানি লবণ ও একটুখানি হলুদ দিয়ে মগজটি সিদ্ধ করে নিব। মগজটি ততক্ষণ সিদ্ধ করব যতক্ষণ পানি শুকিয়ে না যায়। পানি শুকিয়ে গেলে মগজটি প্লেটে তুলে কুচি করে কেটে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কুচি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কুচি করে নিতে পারেন। এখন একটি কড়াই চুলায় বসিয়ে তাতে দিয়ে দিয়ে দেব 4 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে তাতে মশলাগুলো অ্যাড করব। আমি একটু সময় নিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখানে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ গরম মশলা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া, লবণ স্বাদ অনুযায়ী, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব হাফ চামচ জিরার গুঁড়া। এখন সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। এখন মশলাটা কষানোর জন্য আমি হাফ কাপ পানি অ্যাড করে দিব, যাতে করে মশলাটা ভালোভাবে কষে যায়। তেলটা যখন মশলার উপর চলে আসবে এ পর্যায়ে খাসির মগজটা অ্যাড করব। এখন সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নিব। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে 1 কাপ পানি অ্যাড করে নিব। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা খুলে কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে নিব। যখন দেখব যে পানিটা শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি হাফ চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করব। তরকারিটা থেকে যখন দেখবেন যে তেল ছেড়ে দিচ্ছে, তখন বুঝবেন যে রান্নাটা হয়ে গেছে। কালারটা দেখেই মনে হচ্ছে যে অনেক মজার রান্না হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিল। তো বন্ধুরা, খুব সহজেই তৈরি হলো মজাদার খাসির মগজ ভুনা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।